প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম লড়াই পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা যেটা দেখেছিলাম হিংসা আর প্রতিশোধের আগুন। যাই হোক, এবার লড়াই টু একটু অন্যরকমই হতে চলেছে, সবাই মিলে দেখে নেব পর্ব টুটা। যাই হোক, পর্ব টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা পর্ব ওয়ান দেখুনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পর্ব ওয়ানটা দেখে নেবে। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে যে কোনো নাটক। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই শেষে গিয়ে পেয়ে যাবেন আপনারা পার্ট টুর লিঙ্ক।